আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? চলে আসলাম আবারও হযরতপুর গরুর হাটে। আজ শনিবার, জমে গেছে হযরতপুর হাট। যারা শাহীওয়াল বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন।
হ্যাঁ, শাহিওয়াল আছে সব
আমরা বেশ কিছু গরু দাম দর জানার চেষ্টা করব। ভাই কেমন আছেন?
ভালো।
কয়টা গরু নিয়ে আসছেন?
পনেরোটা আনছি, পনেরোটা আনছি।
পনেরোটা নিয়ে আসছেন। আপনার গরুগুলো একটু দেখাবেন এবং দাম দরগুলো সাথে পাশাপাশি বলবেন। আচ্ছা,
এই এই
এই এই পনেরোটা না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আমরা একটু সামনে থেকে যাই, কোন থেকে শুরু হয়েছে আপনার গরুগুলা? এটা কত যাচ্ছেন?
এই যে দেড় লাখ,
এই কোনটা কোনটা?
এটা দেড় লাখ, এই যে এটা একশো পঁচিশ, এটা একশো পঁয়ত্রিশ,
আচ্ছা, একটা একটা বলেন, সমস্যা নাই। এটা কত যাচ্ছেন?
এটা একশো পঁয়ত্রিশ,
এটা একশো পঁয়ত্রিশ। পাশেরটা
এটা এটা পঁচল্লিশ।
চল্লিশ। এগুলো সব বাচ্চা তো, সব সাইল বাচ্চা।
হ্যাঁ, শাহিওয়াল বাচ্চা সব শাহিওয়াল।
পাশেরটা এই যেটা
এটা পঁয়ত্রিশ,
একশো পঁয়ত্রিশ, পাশেরটা
এটা পঁচিশ,
পঁচিশ, তারপর একটা
এটা পঁয়ত্রিশ চাই। লাটের মাল তো তা।
এটাও পঁয়ত্রিশ। আচ্ছা আচ্ছা, তারপরটা
এটা এটা পঁচিশ হাজার,
আচ্ছা, তারপরে
এটা বাইশ হাজার,
এটা বাইশ হাজার, তারপরেরটা
এটা হলে পনেরো হাজার।
আচ্ছা, মানে এক থেকে একশো থেকে একশো পঞ্চাশের মধ্যে সব পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, সব শাহিওয়াল, শাহিওয়াল বাচ্চা।
আর সবই অরিজিনাল শাহীওয়াল বাচ্চা। এগুলো কি দুই হাজার দুই হাজার ছাব্বিশের জন্য লালন পালন করতে চায় তারা নিতে পারবে, কারণ এগুলো তো এখনো দাঁতে নাই, ওইভাবে এখনো দাঁতে নাই।
হ্যাঁ, না তাতে নাই, সব এক ওয়েট মার্কেট ফেলবে না।
কোথা থেকে নিয়ে আসছেন?
রাজশাহী সিঁড়িতে আনছি, রাজশাহী সিরাজ বাড়ি আমার।
কোথা থেকে? রাজশাহী থেকে নিয়ে আসছেন, অনেক দূর থেকে নিয়ে আসছেন।
হ্যাঁ হ্যাঁ, রাজশাহী মানে আমাদের
এখান থেকে আসা যাওয়ার খরচ কেমন ভাই?
পনেরোটা গাড়ি ভাড়া।
পনেরো হাজার টাকা গাড়ি ভাড়া। তো দর্শক শুনতে পাচ্ছেন, ওরা যারা দূর থেকে আসে অনেক কষ্ট করে আসে, এই গরুগুলা যদি দুই চারটা না বিক্রি হয় আবার পনেরো থেকে বিশ হাজার টাকা গাড়ি ভাড়া দিয়ে নিয়ে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ
যারা এই ধরনের গরু সংগ্রহ করতে চাচ্ছেন, শাহীওয়াল বাচ্চা, সব লাল টকটকে শাহীওয়াল বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন দুই হাজার ছাব্বিশের কুরবানির জন্য, বা যারা বাড়িতে লালন পালন করতে চাচ্ছেন এই ধরনের গরুগুলা, তারা এই হযরতপুর হাট থেকে গরুগুলা সংগ্রহ করতে পারবেন।
হ্যাঁ, সব লাহিয়াল শাহিওয়াল বাচ্চা
ভাই কি প্রতি সপ্তাহে আসেন?
সব সপ্তাহে আসে।
প্রতি সপ্তাহে আসেন। ভাই মোবাইল নাম্বারটা একটু বলে দেন। আপনার নাম কি ভাই?
আমার নাম সবকল,
আচ্ছা, মোবাইল নাম্বারটা একটু বলেন।
নাম্বারটা মন নেই কাকা।
নাম্বারটা মুখস্থ না। আচ্ছা, হাসিল ঘরের পাশে আসলে আপনাকে এই এই ডোকাইতে আপনি দাঁড়ান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, হাসিল ঘরের পাশে আসলে ভাইকে পাবেন। এই যে পাশেই হাসিল ঘর, এই হাসিল ঘরের পাশে আসলেই ভাইকে পাওয়া যাবে। ভাইয়ের নাম্বারটা মুখস্থ নাই, এর জন্য আমরা নাম্বারটা শেয়ার করতে পারলাম না। ভাইয়ের চেহারা সবাই দেখে রাখেন, হাসিল ঘরের পাশেই আছে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। কন্টিনিউ করতে থাকেন। আমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। আর আমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন।
ঠিক।